আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করছি ইজি অ্যাকাউন্টিং এর যে পর্বভিত্তিক বোর্ড সলিউশন হচ্ছে সেটা। এবং আমি আজকে তোমাদের করাবো হচ্ছে দিনাজপুর বোর্ড, এবং আমি আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো এবং খুব চমৎকার পড়াশোনা করছো। তো আমরা আজকে দিনাজপুর বোর্ড সলভ করব। এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের অঙ্ক দিনাজপুর বোর্ডের। এটা হচ্ছে আমাদের দুই হাজার তেইশ আমরা সলভ করতেছি। এবং আমরা যেহেতু দ্বিতীয় অধ্যায় প্র্যাকটিস করি, আমি অ্যাজ ইউজুয়াল যেমনটা বলে থাকি যে আমি শুধু এটা এই অঙ্কের মধ্যে সীমাবদ্ধ থাকবো না, আমি এই অঙ্কের বাইরে এর সাথে যতটুকু রিলেটেড যে বিষয়গুলো থাকে সেগুলো সহ এই অঙ্কটা করাবো। এবং আমি আশা করি তোমরা সবাই হচ্ছে গিয়ে একটু ধৈর্য সহকারে এবং সময় দিয়ে আমার পাশে থাকবা, ইনশাল্লাহ তোমরা অনেক বেটার কিছু এখান থেকে নিতে পারবা। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। যেমনটা আমি অঙ্ক শুরু করার আগে সবার আগে বলি ভাই, অঙ্কটা পড়াটা আমার জন্য খুব জরুরি, কারণ এই অঙ্ক পড়লেই আমি আমার সলিউশন খুঁজে পাবো ইনশাল্লাহ। কারণ কি, আমরা এইটা হচ্ছে আমার সলিউশন। তো আগে আমি আমার অঙ্কটা ভালো করে পড়বো, কোশ্চেনটা ভালো করে পড়বো, তারপর আমি অ্যান্সারে যাব, ইনশাল্লাহ আমরা বেটার একটা আউটকাম পাবো। ঠিক আছে, তাহলে আমরা একটু কোশ্চেনটা পড়ি। আমার এখানে কোশ্চেনটা আমরা একটু পড়ে নেই। দেখো, কোশ্চেন পড়ার জন্য প্রথমে কি বলছে যে ব্যবসায়িক লেনদেন নয়, ক নম্বরে এই ঘটনাগুলো চিহ্নিত করে মোট পরিমাণ, I mean তার যোগফলটা বের করতে বলছে। খ নম্বরে কি বলছে, উপযুক্ত ঘটনা বলতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে। সমীকরণ পদ্ধতি মানে হচ্ছে ভাই আধুনিক পদ্ধতি, সমীকরণ পদ্ধতি মানে হচ্ছে আধুনিক পদ্ধতি, সমীকরণ পদ্ধতি হচ্ছে আধুনিক পদ্ধতি, এবং এটার কারণ সহ ব্যাখ্যা করতে বলছে, কারণ সহ ব্যাখ্যা করতে বলছে। এটা কিন্তু এ সমান সমান এল প্লাস ওই প্রমাণ করতে বলে নাই। আমি বারবার করে তোমাদের একই কথা বলতেছি, এটা কিন্তু এ সমান সমান এল প্লাস ওই প্রমাণ করতে বলে নাই। এটা বলছে যে এই যে লেনদেনগুলো হইছে, এই লেনদেনগুলোর ফলে আমার এ, এল এবং ওই এটা কোনটার কি পরিবর্তন হয়েছে, কোনটা কি বাড়ছে বা কোনটা কি কমছে, সেটা সমীকরণ পদ্ধতি মানে আধুনিক পদ্ধতিতে। এই সমীকরণ পদ্ধতি বলেই আমরা এই সমীকরণটা আনছি। অথবা আমরা এটাকে বাংলায় লিখতে তখন লিখতাম হচ্ছে ব্যয়, সম্পদ, দায়, তখন আমরা এভাবে বাংলায় লিখতাম যদি এটাকে আমাদের প্রচলিত বা সনাতন পদ্ধতিতে করতে বলতো। তার মানে এইটা হচ্ছে আমাদের ওই যে এ সমান সমান এল প্লাস ই প্রমাণ করা না বা বিবরণী ছক না, এটা হচ্ছে আমাদের সিম্পল লেনদেন কেন সেটা কারণ সহ আমরা ব্যাখ্যা করবো, এবং এইটা এই সমীকরণের কোনটায় কোনটা ইম্প্যাক্ট ফেলছে সেটা আমরা লিখবো। ঠিক আছে, ওকে। এরপরে হচ্ছে দেখো গ নম্বরে বলছে, গ নম্বরে বলছে স্বত্বাধিকারের পরিমাণ, এইটা হচ্ছে আমাদের ও ই বা ওনার্স ইকুইটি বের করতে বলছে। এইটা হচ্ছে শুধুমাত্র এইটুকু জড়িত, সি প্লাস R minus E minus D, তার মানে ক্যাপিটাল, রেভিনিউ, এক্সপেন্স এবং ড্রয়িং, এই চারটা জিনিসই তো আমার হচ্ছে ওনার্স ইকুইটির সাথে জড়িত। এই চারটা জিনিসই আমার ওনার্স ইকুইটি চেঞ্জ করে। তাহলে আমরা ওই মাস শেষে ওর ওনার্স ইকুইটি কত গিয়ে দাঁড়ালো, যেমন ধরো সে এই আড়াই লাখ টাকা দিয়ে বিজনেস শুরু করছে, অবশ্যই তো মাস শেষে তার আড়াই লাখ টাকায় গিয়ে আর থামে নাই, হয় এটা বেশি হয়েছে অথবা কম হয়েছে, যে কোনো একটা জায়গায় গিয়ে দাঁড়াইছে। তো আমরা ওইটা বের করব। এই হচ্ছে আমাদের কোশ্চেন। দেখো কোশ্চেন আমরা বুঝে ফেল বুঝে ফেললাম, এবং এই কোশ্চেন পড়তে কেউ কখনো কার্পণ্য করবা না। আমরা হচ্ছে কি এখন এই আমাদের অ্যান্সারগুলো একটু পড়ি, দেখি এর মধ্যে থেকে আমরা ধারাবাহিকভাবে কি কি খুঁজে পাই। ওকে, তাহলে এখানে দেখো প্রথমে কি বলছে, প্রথমে বলছে নগদ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা মূলধন বিনিয়োগ করে। কে করে? সুমন সাহা। সুমন সাহা এন্টারপ্রাইজ নগদ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা মূলধন বিনিয়োগ করে, তার মানে মূলধন নিয়ে ব্যবসায় শুরু করছে। দশ তারিখে বলছে তিরিশ হাজার টাকার দুধ এবং চল্লিশ হাজার টাকার আসবাবপত্র ধারে ক্রয় করা হলো, তার মানে ক্রয় করছে। কি ক্রয় করছে? এটা হচ্ছে দুধ ক্রয় করছে। আর এটা কি করছে? আসবাবপত্র, তার মানে এটা হচ্ছে তার একটা সম্পদ, এটা হচ্ছে তার একটা সম্পদ। এটা তার কি সম্পদ? এটা হচ্ছে ফিক্সড সম্পদ। এটা কি তার ফিক্সড সম্পদ? এটা হচ্ছে তার ফিক্সড সম্পদ। আর এটা হচ্ছে তার প্রোডাক্ট। এটা কি তার প্রোডাক্ট? কারণ আমরা মোটামুটি ধরে নিচ্ছি যেহেতু সে দুধ কিনছে, এই দুধটা অবশ্যই তার প্রোডাক্টের একটা অংশ। ওকে, এবার কি বলছে, সতেরো তারিখে আট হাজার টাকা বেতনে তিনজন কর্মচারী নিয়োগ দেওয়া হলো। মানে আট হাজার টাকা বেতনে এক একজনের আট হাজার টাকা বেতন করে তিনজন কর্মচারী নিয়োগ দেওয়া হয়েছে। এই যে একটা ট্র্যাপ, এই যে কথাগুলো যে কোনটা আমার লেনদেন না, দেখো এই যে আমরা বের করি এই নিয়োগ দেয়া, এগুলো হচ্ছে আমাদের জন্য লেনদেন নয়, এগুলো আমাদের জন্য লেনদেন নয়। নিয়োগ দেয়া, সিদ্ধান্ত দেয়া, চুক্তি করা, চিন্তা করা, ফরমাস দেয়া, অর্ডার দেয়া, এই টাইপের যে কথাগুলো থাকে এটা আমাদের জন্য লেনদেন নয়। এটা আমরা একটা খুঁজে পেয়ে গেছি, ক নম্বরের অ্যান্সার অটোমেটিক বাস। তারপরে কি বলছে, ব্যবসায়ের টাকায় নিজ বাড়িতে একটি পুকুর খনন করা হয় সত্তর টাকা। ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যবসায়ের টাকায় মালিক কোনো কিছু খরচ করতে পারে না, যদি পারে সেটাকে বলে উত্তোলন। যদি সে এটা করে সেটা হচ্ছে উত্তোলন। নিজের টাকা দিয়ে সে যে কোনো কিছুই করতে পারে, করুক, সেটা আমাদের জন্য কোনো বিষয় না। কিন্তু ব্যবসায়ের টাকায় নিজ বাড়িতে একটি পুকুর খনন করা হয়, তাহলে ব্যবসায়ের টাকা নিয়ে যেহেতু সে এটা পুকুর খনন করছে, ব্যবসায়ীকে যখন কিছু দেয় মালিক সেটাকে বলি মূলধন, আর যখন মালিক কিছু নেয় সেটাকে আমরা বলি উত্তোলন। ব্যবসায়ের মালিক যখন কিছু দেয় সেটা যেমন এখানে মূলধন, ব্যবসায় থেকে মালিক যদি কিছু নেয় সেটাকে আমরা বলি হচ্ছে উত্তোলন। তার মানে এই যে ব্যবসায়ের নিজ বাড়িতে একটি পুকুর খনন করা হলো, এটা হচ্ছে তার একটা উত্তোলন, এটা কিন্তু একটা লেনদেন। বিনিয়োগের সুদ প্রাপ্তি, প্রতিষ্ঠানের টাকা কোনো কোথাও বিনিয়োগ করছিল সেখান থেকে সুদ পাইছে, প্রতিষ্ঠানের টাকা কোথাও বিনিয়োগ করছিল সেখান থেকে সুদ পাইছে, তার মানে এই সুদটা হচ্ছে একটা লেনদেন এবং এটা হচ্ছে একটা আয়। এরপর তিরিশ তারিখে বলছে শতাব্দী ট্রেডার্স হতে প্রতি লিটার দুইশো টাকা দরে তিরিশ লিটার সয়াবিন তেল ক্রয়ের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এই যে ভাই, এই প্রতিশ্রুতিবদ্ধ, তারপর হচ্ছে তোমার সিদ্ধান্ত, তারপর হচ্ছে চুক্তি, এগুলো কিন্তু বলছি, ভিজিট, তারপর হচ্ছে গিয়ে দাম যাচাই করা, এই টাইপের কথাবার্তা বলা থাকলে এটা লেনদেন হবে না। ফরমায়েশ প্রদান, এগুলা লেনদেন না। তার মানে আমরা এই যে ঘটনাগুলো আমরা দেখলাম এর মধ্যে আমরা দুইটা ঘটনা পাইছি সতেরো তারিখে, একটা হচ্ছে সতেরো তারিখে আর একটা হচ্ছে তিরিশ তারিখে, যেটা আমার ব্যবসায়ের আর্থিক অবস্থার কোনো কিছুর পরিবর্তন করেনি, যেটা আমার ব্যবসায়ের আর্থিক অবস্থার কোনো কিছুর পরিবর্তন করেনি। সো যেহেতু এটা আমার আর্থিক অবস্থার কোনো কিছুর পরিবর্তন করেনি, সেহেতু এটা আমার একটা লেনদেন নয়, সেহেতু এটা আমার একটা লেনদেন নয়, সেহেতু এটা আমার একটা লেনদেন নয়। তার মানে এই দুইটা হচ্ছে আমার লেনদেন নয়। ওকে, ক নম্বরের অ্যান্সার আমরা পেয়ে গেলাম, লেনদেন নয়। ক নম্বরের অ্যান্সার আমরা পেয়ে গেলাম, এই দুইটা আমার লেনদেন নয়। ডান। এরপরে কি আছে দেখি আমরা অ্যান্সারে কি বলছে। এই যে দেখো অ্যান্সার যখন আমরা দেখতেছি, এই যে দেখো ক নম্বরে আমরা এই দুইটা পেয়ে গেছি যে কর্মচারী নিয়োগ দেওয়া হলো। তাহলে এই যে কর্মচারী নিয়োগ দেওয়া হলো, এখানে যে আমার প্রত্যেকজনের জন্য আট হাজার টাকা করে মোট পরিমাণ এই যে চব্বিশ হাজার টাকা, আর হচ্ছে প্রতিশ্রুতবদ্ধ হচ্ছে সয়াবিন তেল ক্রয়ের জন্য দুইশো ইন্টু তিরিশ টাকা, এই যে ছয় হাজার এবং চব্বিশ হাজার, এই টোটাল তিরিশ হাজার টাকার ঘটনা এখানে যা ঘটছে সেটা আমার জন্য লেনদেন নয়। ওকে, এবার ক নম্বর অ্যান্সার যেহেতু আমরা পেয়ে গেছি, আর যখন এভাবে অ্যান্সার দেখবা যে সিদ্ধান্ত নেওয়া হলো, প্রতিশ্রুতি দেওয়া হলো বা এই ধরনের গপাগপ এগুলোর অ্যান্সার দিয়ে দিবা যে লেনদেন নয়, অত কোনো কিছু চিন্তা করা যাবে না ভাই। তারপরে আমরা এখন শুরু করি খ নম্বর। খ নম্বরে আমাদের কি বলছে দেখি। খ নম্বরে আমাদের বলছে, খ নম্বরে আমাদের এখানে খ নম্বরে বলছে কি ভাই দেখো, খ নম্বরে বলছে লেনদেন সমূহ কারণ সহ ব্যাখ্যা করো সমীকরণ পদ্ধতিতে। তার মানে সমীকরণ মানে কি, এ সমান সমান এল প্লাস ই বা ওই। তো আমরা এভাবে করে এটার সাথে রিলেট করে এখন দেখব যে কোন কোন লেনদেনগুলো এটা আমার কি কি পরিবর্তন করছে, ঠিক আছে। তাহলে আমরা দেখি প্রথম হচ্ছে নগদ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা মূলধন নিয়ে ব্যবসায় শুরু। তাহলে আমাদের সমীকরণটা কি, আমাদের সমীকরণ হচ্ছে এ সমান সমান এল প্লাস ই বা ওই, এ সমান সমান এল প্লাস ই বা ওই। তাহলে এখানে এতে কি আছে, এতে কি আছে, এই যে আমরা নগদ টাকা নিয়ে বিজনেস শুরু করছি, তার মানে এটা হচ্ছে আমার এ, নগদ টাকা নিয়ে বিজনেস শুরু করছি, এটা হচ্ছে আমার এ। আর মালিক যেহেতু মূলধন দিচ্ছে, মালিক মূলধন দিলে ওটাকে বলে সি। তাহলে সি কি করে, সি হচ্ছে আমার ওনার সিকিউরিটিকে বাড়ায়। তার মানে একবার আমার এ বাড়ছে, একবার আমার ওনার সিকিউরিটি বাড়ছে। তো তুমি এটা কিভাবে লিখবা, বর্ণনা যখন দিবা, বর্ণনা যখন দিবা তখন তুমি লিখবা যে, বর্ণনা যখন দিবা তখন তুমি কি লিখবা, তখন তুমি লিখবা যে একবার এই ঘটনা দ্বারা আমার নগদ মানে ব্র্যাকেট দিয়ে এ বৃদ্ধি পেয়েছে, আর একবার হচ্ছে আমার ব্র্যাকেট দিয়ে ওনার সিকিউরিটি বা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, অতএব এটি আমার একটি লেনদেন। এরপরে কি বলছে, দশ তারিখে তিরিশ হাজার টাকার দুধ ক্রয়। এই তিরিশ হাজার টাকার যে দুধ ক্রয় করছে, এই দুধ হচ্ছে তার জন্য একটা প্রোডাক্ট, আর এইটা ক্রয় করতে তার নগদ টাকা চলে গেছে, নগদ টাকা চলে গেছে, তার মানে তার এ কমে গেল, তার মানে তার এ কমে গেল, আর এই এ কমে গেল গেল বুঝলাম। এরপর যে সে আসবাবপত্র ক্রয় করছে, এই আসবাবপত্র ক্রয় করতেও কিন্তু তার এ চলে গেছে, এই আসবাবপত্র ক্রয় করতেও কিন্তু তার এ চলে গেছে। এ চলে গেছে মানে কি? তার নগদ টাকা চলে গেছে, তার মানে এর পরিবর্তন হয়েছে আমরা পাইলাম। আর দুধ যেহেতু ক্রয় করছে, এটা হচ্ছে ক্রয়, আর ক্রয় মানে হচ্ছে ব্যয়, ক্রয় মানে কি? ব্যয়, ক্রয় মানে ব্যয়, ব্যয় মানে কি? মাইনাস, ব্যয় মানে কি? কি মাইনাস? ওনার্স ইকুইটি মাইনাস, ব্যয় মানে কি? মাইনাস, কি minus? Owners equity minus. So এটার ফলে কি হয়েছে, একবার ওনার্স ইকুইটি কমছে, আরেকটা জিনিস বাড়ছে, এই যে আসবাবপত্র, এই আসবাবপত্রটা আমার কি? সম্পদ, এটা হচ্ছে আমার একটা সম্পদ, তার মানে এ বাড়ছে। তার মানে এই ঘটনা দ্বারা আমি দেখলাম একবার আমার এ কমছে, একবার আমার আসবাবপত্র নামক এ বাড়ছে, আরেকবার আমার ওনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্ব কমছে। কারণ কি? ক্রয় করছি, ক্রয় করলে আমার হয় কি এক্সপেন্স, আর এক্সপেন্স হলে আমার হয় কি ওনার্স ইকুইটি কমে। এই হচ্ছে আমার লেনদেন। আমি আবার তোমাদেরকে এটাকে আবার একটু ক্লিয়ার করে নিচ্ছি। দেখো, যেহেতু আমার দুধ ক্রয় করছি, এইটা ক্রয় করতে আমার নগদ চলে গেছে, তার মানে এ কমছে, আর আমার দুধ হচ্ছে ক্রয়, ক্রয় মানে ব্যয়, এটা ওনার্স ইকুইটি কমাই দিছে, শেষ। আবার যখন আসবাবপত্র ক্রয় করছি, তার মানে একটা সম্পত্তি আমার নগদ টাকা কমে গেছে, গেল। আরেকবার আসবাবপত্র যেহেতু আমার একটা স্থায়ী সম্পদ, এটা আবার বাড়ছে, তার মানে একবার আমার স্থায়ী সম্পত্তি বাড়লো। তার মানে এই ঘটনা দ্বারা একবার আমার এ বাড়লো, একবার আমার এ কমলো, আর একবার হচ্ছে আমার ওনার্স ইকুইটি কমলো। এই হচ্ছে আমার দুই অধ্যায়ের ইয়া। ওকে, এবার আমরা দেখো এর পরের তারিখের যে লেনদেন আছে, এটা হচ্ছে জানুয়ারি মাসের সতেরো তারিখের লেনদেন। এটা যেহেতু আমাদের একটা লেনদেন না, এটা আমরা ক নম্বরেই পাইছি, তার মানে এটা নিয়ে আমরা কোনো আলোচনা করব না, এটার আমাদের আসলে হিসাব সমীকরণে কোনো প্রভাব নাই। এরপরে পঁচিশ তারিখে কি বলছে? পঁচিশ তারিখে বলছে নিজের বাড়িতে একটি পুকুর খনন করছে, কত টাকা দিয়ে? সত্তর হাজার টাকা দিয়ে। তো আমার জন্য ওইটা কোনো বিষয় না, সে এই টাকাটা নিয়ে আমার ব্যবসা থেকে নিয়ে সে কিভাবে খরচ করছে এইটা আমার জন্য কোনো কনসার্ন না। কনসার্ন হচ্ছে সে আমার কাছ থেকে টাকাটা নিছে, কনসার্ন হচ্ছে সে আমার কাছ থেকে টাকাটা নিছে। এই যে দেখো, তো যদি মালিক কখনো কিছু প্রতিষ্ঠান থেকে নেয়, যদি মালিক কখনো কোনো কিছু প্রতিষ্ঠান থেকে নেয়, তখন আমরা সেটাকে কি বলি? তখন আমরা সেটাকে বলি হচ্ছে উত্তোলন। আর মালিক যদি কখনো কিছু দেয় সেটাকে আমরা বলি হচ্ছে, সেটাকে আমরা বলি মূলধন। যেহেতু এটা মালিক নিছে, তার মানে আমার ওনার্স ইকুইটি কমে গেছে, কারণ এটাকে আমরা বলি ড্রয়িং বা ডি দিয়ে প্রকাশ করি। নিয়ে গেছে, কি নিছে? নগদ টাকা নিছে, তার মানে আমার এ কমছে। এটার অ্যান্সার হচ্ছে একবার নগদ মানে এ হ্রাস, এবং আরেকবার হচ্ছে মালিকানা সত্ত্ব হ্রাস। মালিক টাকাটা প্রতিষ্ঠানে কোথা থেকে দেয় সেটা প্রতিষ্ঠানের বিষয় না, ওটা মূলধন বলে গণ্য হবে।
আবার মালিক প্রতিষ্ঠান থেকে টাকা নিয়ে কোথায় খরচ করলো এইটা মালিকের একান্ত ব্যক্তিগত ব্যাপার, ওটাকে উত্তোলন হিসাবে প্রতিষ্ঠান দেখে, এর বাইরে অন্য কিছু কল্পনা করার দরকার নাই। তারপরে কি বলছে দেখি আমরা, তারপরে বলছে হচ্ছে বিনিয়োগের সুদ, তারপরে বলছে বিনিয়োগের সুদ। দেখো এই যে বিনিয়োগের সুদ আমি পাইছি, এই বিনিয়োগের সুদটা আসলে কি? আমি আমার প্রতিষ্ঠানের টাকা অন্য কোথাও ইনভেস্ট করছিলাম, কোথাও আমি লাভের জন্য ইনভেস্ট করছিলাম আমার প্রতিষ্ঠান থেকে। তাহলে যেহেতু আমি প্রতিষ্ঠান থেকে এটা ইনভেস্ট করছি, তাহলে এই টাকাটার ফলে আমার আয় হইছে। আয় হওয়া মানে কি? আমার রেভিনিউ বাড়ছে, রেভিনিউটা বাড়ছে। রেভিনিউটা কিভাবে বাড়ছে? নগদ টাকার মাধ্যমে বাড়ছে। নগদ টাকা আমার জন্য কি? নগদ টাকা হচ্ছে আমার জন্য অ্যাসেট। তাহলে একবার হচ্ছে আমাদের এ বাড়ছে, আরেকবার হচ্ছে আমাদের রেভিনিউ বাড়ছে। তাহলে এই যে হিসাব সমীকরণে, এই যে হিসাব সমীকরণে দেখো এখানে সুন্দর করে বলা আছে যে নগদ অর্থ, নগদ অর্থ যেটাকে আমরা বলি হচ্ছে এ, নগদ অর্থ যেটাকে আমরা বলি এ, তার মানে একবার এ বৃদ্ধি পাইছে, আরেকবার হচ্ছে মালিকানা সত্ত্ব বা ওই বৃদ্ধি পাইছে, মালিকানা সত্ত্ব বা ওহি বৃদ্ধি, ওই বৃদ্ধি পেয়েছে। কারণ কি? দেখো ভাই, আয় হইলে সহজ কথা, আয় হইলে মালিকানা সত্ত্ব বাড়ে, তার মানে আয় হইছে মালিকানা সত্ত্ব বাড়ছে, আর যেহেতু নগদ টাকা পাইছি তার মানে এ বাড়ছে। এই হচ্ছে আমাদের সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা। এবার আমরা যাব তিন নম্বরে। এবার আমরা যাব মানে গ নম্বর কোশ্চেন অ্যান্সারে। আমাদের গ নম্বর কোশ্চেন অ্যান্সারটা আমরা একটু দেখি। গ নম্বর কোশ্চেন আমাদের কি বলছে? গ নম্বর আমাদের বলছে সুমনের স্বত্বাধিকার পরিমাণ বের করার জন্য। স্বত্বাধিকার মানে কি ভাই? স্বত্বাধিকার মানে হচ্ছে মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব মানে কি ভাই? ওই যে ওনার সিকিউরিটি আমরা বের করি, এইটা, এই হচ্ছে আমার মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব কি কি পরিবর্তন করে? মালিকানা সত্ত্ব পরিবর্তন করে C plus R minus E minus D. এইটা হচ্ছে আমার মালিকানা সত্ত্বের সূত্র। তার মানে এখান থেকে যদি ক্যাপিটাল বাড়ে তাহলে আমার মালিকানা সত্ত্ব বাড়বে, যদি আমার আয় বাড়ে মালিকানা সত্ত্ব বাড়বে, যদি আমার এক্সপেন্স হয় মালিকানা সত্ত্ব কমবে, যদি আমার ড্রয়িং হয় বা উত্তোলন হয় মালিকানা সত্ত্ব কমবে। তাহলে আমরা একটু দেখি যে এইটার সলিউশনটা কিভাবে আসছে। এই সূত্রটা মাথায় গেঁথে নাও, আমার বিশ্বাস তোমরা ইজিলি এটা করতে পারবা। ঠিক আছে, ওকে, এবার আমরা শুরু করি। দেখো মালিকানা সত্ত্ব, এক তারিখে মালিক মূলধন দিছিল, এক তারিখে মালিক কি দিছিল? মূলধন দিছে। কত টাকা দিছিল মূলধন? মালিক মূলধন দিছিল আড়াই লাখ টাকা। তাহলে এইটা আমার ছিল সি, এটা ছিল কি আমার সি। দেখো ও ই, এটাকে বলে ও ই। তাহলে এই ও ই বের করার সূত্র হচ্ছে C plus R minus E minus D. তো এটা তো আমরা জানি, আমি তোমাদের সুবিধার জন্য লিখে দিলাম। তাহলে এক তারিখে আমার সি বাড়ছে মানে ক্যাপিটাল বাড়ছে, তাহলে আমি আমার ক্যাপিটাল বাড়াই দিলাম কারণ মালিক মূলধন দিছে। এরপরে দশ তারিখে পণ্য ক্রয় বলছে, পণ্য ক্রয়, ক্রয় মানেই ব্যয়, পণ্য ক্রয় মানেই ব্যয়, ব্যয় মানে এক্সপেন্স। তাহলে এক্সপেন্স যদি হয় তাহলে মালিকানা সত্ত্ব কমে, এই যে এক্সপেন্স হলে মালিকানা সত্ত্ব কমে, আমরা জানি, আমরা মালিকানা সত্ত্ব কমাই দিচ্ছি। এখন তুমি বলতে পারো যে ভাইয়া এখানে তো একটা আসবাবপত্র ক্রয় ছিল, তাহলে এই আসবাবপত্র ক্রয়টা কেন আসলো না? দেখো ভাই, আসবাবপত্র মানে হচ্ছে সম্পত্তি, সম্পত্তি ক্রয় বিক্রয় করলে মালিকানা সত্ত্বের কোনো পরিবর্তন হয় না, সম্পত্তি ক্রয় বিক্রয় করলে মালিকানা সত্ত্বের কোনো পরিবর্তন হয় না। সম্পত্তি কি হয়? সম্পত্তি একবার তোমার একটা সম্পত্তি বাড়ায় অথবা আরেকটা সম্পত্তি কমায়। সম্পত্তি ক্রয়ের সাথে মালিকানা সত্ত্বের কোনো বিশেষ সম্পর্ক শুরুর দিকে বা যদি এভাবে ডিরেক্ট বলা থাকে লাভ ক্ষতি ছাড়া তাহলে নাই, সো আমরা ওটা ধরি নাই। মালিকানা সত্ত্ব চেঞ্জ করা হচ্ছে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় ডিরেক্ট, এটার সাথে ইফেক্ট। ওকে, এরপর আসে কি উত্তোলন। উত্তোলন মানে কি, ওই যে সে ব্যবসায় থেকে টাকা নিয়ে তার পুকুর খনন করছে, তো ব্যবসায় থেকে টাকা নিলে সেটাকে বলে উত্তোলন। উত্তোলন ইংলিশ হচ্ছে ডি। তো উত্তোলন যদি হয় তাহলে মালিকানা সত্ত্ব বাড়ে না কমে? কমে। তার মানে কত কমছে? সত্তর হাজার টাকা নিচ্ছে সে, সত্তর হাজার টাকা কমে গেছে, ডান। এরপরে আমরা পাইছি আঠাইশ তারিখে কি পাইছি? বিনিয়োগের সুদ, বিনিয়োগ করছিল সেটা সুদ পাইছে। তো সুদ প্রতিষ্ঠান পাওয়া আর মালিক পাওয়ার মধ্যে তো খুব বেশি ডিফারেন্ট নাই, কারণ এই মালিকে তো অবশ্যই মানে প্রতিষ্ঠানে তো মালিকের একটা সত্ত্ব আছে, প্রতিষ্ঠানে তো মালিকের একটা অধিকার আছে, যেহেতু এটা বাড়া বা কমার সাথে মালিক ডিরেক্টলি সম্পর্কিত, অবশ্যই এটারও একটা তার ইম্প্যাক্ট আছে। তাহলে কি ইম্প্যাক্ট আছে? ইম্প্যাক্ট হচ্ছে তার বিনিয়োগের সুদ। এই বিনিয়োগের সুদ মানে হচ্ছে আয়, আয় মানে হচ্ছে রেভিনিউ। রেভিনিউ হইলে কি হয়? মালিকানা সত্ত্ব, মালিকের সত্ত্বটা বাড়ে, কারণ প্রতিষ্ঠান যা পায় সেটার একটা অংশ তো অবশ্যই মালিকও পায়। তাহলে এই যে মালিক পাইলো দশ হাজার পাঁচশো টাকা প্লাস ওভারঅল আমার এই দুই লাখ পঞ্চাশ হাজার টাকা থেকে দেখো এই যে আমার তিরিশ হাজার মাইনাস করলাম, সত্তর হাজার মাইনাস করলাম, সব মিলে আসলে এক লাখ পঞ্চাশ, তার সাথে আমরা হচ্ছে এই দশ হাজার পাঁচশো যোগ করে আমার এক লাখ ষাট হাজার পাঁচশো টাকা। তার মানে যখন আমাদের স্বত্বাধিকার বা মালিকানা সত্ত্ব এভাবে বের করতে বলবে, এই যে ওনার সিকিউরিটি যখন বের করতে বলবে তখন আমরা সূত্রে যাব C plus R minus E minus D. তার মানে সিম্পল, মূলধন হলে যোগ করব, আয় হলে যোগ করব, ব্যয় হলে বাদ দিব, আর উত্তোলন হলে বাদ দিয়ে দেবো, তাহলেই আমাদের এভাবে চলে আসবে। এইগুলো সুন্দর করে ফোকাসড ভাবে করতে হবে। লক্ষ্মী ভাই সবাই একটু খেয়াল করো, দেখো একটা অঙ্ক কত দ্রুত আমরা কত পারফেক্টলি করে ফেললাম। এবং এই অঙ্ক মানে এই অঙ্ক না, এই টাইপের যত রকমের অঙ্ক আছে তখন কিন্তু তুমি এই পদ্ধতিতেই সলভ করবা এবং খুব দ্রুতভাবে, এবং নিজের মাথার মধ্যে যে বেসিক কথাগুলো আমি বারবার করে রিপিট করি, বারবার করে লিখে দেই, এগুলো বারবার করে নিজের মতো করে নোট ডাউন করে রাখো বা নিজের মতো করে একটা আয়ত্তে নিয়ে নাও, ঠিক আছে? কারণ হচ্ছে ভাই এই অঙ্কগুলো আসলে ঘুরে ফিরে এভাবেই আসে এবং এটা খুব বেশি টাফ কিছু হয় না। সো আমরা যে সলিউশন করলাম, আমরা সলিউশন করলাম প্রথমে যেগুলো লেনদেন নয়, আমরা সলিউশন করলাম সমীকরণ পদ্ধতিতে, আমরা সলিউশন করলাম স্বত্বাধিকার। তো আশা করি তোমরা হচ্ছে এই অঙ্কটা প্রপারলি বুঝতে পারছো এবং যদি কোথাও কোনো কনফিউজ থাকে অবশ্যই বারবার করে এটা দেখবা এবং এটা ইনশাআল্লাহ সলিউশন পেয়ে যাবা। আমরা আবার কোনো নতুন একটা অঙ্ক নিয়ে বা নতুন কোনো বোর্ড নিয়ে এই ধারাবাহিকতায় তোমাদের সামনে উপস্থিত হব। সো আমি এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।